নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। কুল্লু শাই এর অর্থ সব কিছু। কুল্লু শাই এর অর্থ সব কিছু। আমরা বলি সব কিছু, আরবিতে বলতে হবে কুল্লু শাই। আমরা বলি সব কিছু, আরবিতে বলতে হবে কুল্লু শাই। কাম আবগা এর অর্থ কত লাগবে। কাম আবগা এর অর্থ কত লাগবে। আমরা বলি কত লাগবে, আরবিতে বলতে হবে কাম আবগা। আমরা বলি কত লাগবে, আরবিতে বলতে হবে কাম আবগা। মাই আবগা এর অর্থ লাগবে না। মাই আবগা এর অর্থ লাগবে না। আমরা বলি লাগবে না, আরবিতে বলতে হবে মাই আবগা। আমরা বলি লাগবে না, আরবিতে বলতে হবে মাই আবগা। মাই এর অর্থ না, আবগা এর অর্থ লাগবে, মাই আবগা এর অর্থ লাগবে না। ওয়েন রু এর অর্থ কোথায় যাও। ওয়েন রু এর অর্থ কোথায় যাও। আমরা বলি কোথায় যাও, আরবিতে বলতে হবে ওয়েন রু। আমরা বলি কোথায় যাও, আরবিতে বলতে হবে ওয়েন রু। মারাতাকির এর অর্থ অনেক দেরি। মারাতাকির এর অর্থ অনেক দেরি। আমরা বলি অনেক দেরি, আরবিতে বলতে হবে মারাতাকির। আমরা বলি অনেক দেরি, আরবিতে বলতে হবে মারাতাকির। এই দৌড় এর অর্থ কি খোঁজো। এই দৌড় এর অর্থ কি খোঁজো। আমরা বলি কি খোঁজো, আরবিতে বলতে হবে এই দৌড়। আমরা বলি কি খোঁজো, আরবিতে বলতে হবে এই দৌড়। আপনার দ্বারা এর অর্থ চশমা দাও। আপনার দ্বারা এর অর্থ চশমা দাও। নাদ্দারা এর অর্থ চশমা। আপনার দ্বারা এর অর্থ চশমা দাও। আমরা বলি চশমা দাও, আরবিতে বলতে হবে আপনার দ্বারা। আমরা বলি চশমা দাও, আরবিতে বলতে হবে আপনার দ্বারা। কামরাতিব এর অর্থ বেতন কত। কামরাতিব এর অর্থ বেতন কত। আমরা বলি বেতন কত, আরবিতে বলতে হবে কামরাতিব। আমরা বলি বেতন কত, আরবিতে বলতে হবে কামরাতিব। রাতিব এর অর্থ বেতন, কামরাতিব এর অর্থ বেতন কত। কামসা এর অর্থ কয়টা বাজে। কামসা এর অর্থ কয়টা বাজে। আমরা বলি কয়টা বাজে, আরবিতে বলতে হবে কামসা। আমরা বলি কয়টা বাজে, আরবিতে বলতে হবে কামসা। সা এর অর্থ বাজে, অর্থাৎ কাম এর অর্থ কয়টা, কামসা এর অর্থ কয়টা বাজে। কামাতি এর অর্থ কত দিবেন। কামাতি এর অর্থ কত দিবেন। আমরা বলি কত দিবেন, আরবিতে বলতে হবে কামাতি। আমরা বলি কত দিবেন, আরবিতে বলতে হবে কামাতি। আতি এর অর্থ দিবেন। আনা কালাম এর অর্থ আমি বললাম। আনা কালাম এর অর্থ আমি বললাম, বা আনা কালাম এর অর্থ আমার কথা। আমরা বলি আমার কথা, আরবিতে বলতে হবে আনা কালাম। আমরা বলি আমি বললাম, আরবিতে বলতে হবে আনা কালাম। হুয়া জেদিদ এর অর্থ সে নতুন। হুয়া জেদিদ এর অর্থ সে নতুন। আমরা বলি সে নতুন, আরবিতে বলতে হবে হুয়া জেদিদ। জেদিদ এর অর্থ নতুন। হুয়া জেদিদ এর অর্থ সে নতুন। আমরা বলি সে নতুন, আরবিতে বলতে হবে হুয়া জেদিদ। ইনতা গেদিম এর অর্থ তুমি পুরাতন। ইনতা গেদিম এর অর্থ তুমি পুরাতন। আমরা বলি তুমি পুরাতন, আরবিতে বলতে হবে ইনতা গেদিম। আমরা বলি তুমি পুরাতন, আরবিতে বলতে হবে ইনতা গেদিম। গেদিম এর অর্থ পুরাতন। ইনতা গেদিম এর অর্থ তুমি পুরাতন। হুয়া আরফ এর অর্থ সে জানে। হুয়া আরফ এর অর্থ সে জানে। আমরা বলি সে জানে, আরবিতে বলতে হবে হুয়া আরফ। হুয়া এর অর্থ সে, আরফ এর অর্থ জানে, আবার মালুম এর অর্থ জানে বা পারে। আমরা বলি সে জানে, আরবিতে বলতে হবে আরফ বা মালুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করুন।